হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রেসিপি হচ্ছে লাউ চিকেন। চলুন দেখা যাক কিভাবে বানিয়ে নিই লাউ চিকেন।
আপনারা তো লাউয়ের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু কোনোদিন কি লাউ চিকেন খেয়েছেন? আমি তো জন্মেও খাইনি, তো জানি না কি হবে না হবে। চলো দেখা যাক কে বানাবে লাউ চিকেন, তুই নাকি মা?
টিয়া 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 বানাবে, মা বানাবে না পারি
তুই? এইসব আবিষ্কারটা কোথায় করলে মা লাউ চিকেন?
টিয়াই করেছে,
আমার তো শুনে কান্না পেয়ে যাচ্ছে।
আমার রেসিপি কোনোদিন খাসনি, আজকে খেয়েই দেখ কেমন লাগে। যদি ভালো না লাগে তখন বলবি।
টিয়া টিয়া করে খেয়েছে,
ভালো লেগেছে?
হ্যাঁ, আমি আমি শুধু করেছি, মানে আমাদের বাড়ির সবাই খেয়েছে, আমার হাজব্যান্ডের ফেভারিট হয়ে গেছে।
ও সবার নাম করেছে খেয়ে, খুব ভালো হয়েছে।
ফেভারিট হয়ে গেছে সত্যি? তাহলে আজকে খেয়ে দেখাই যাক কেমন হয় না হয়। আমার লাউ চিংড়ি ভালো লাগে, বাট লাউ চিকেন আমি জন্মেও খাইনি। দেখা যাক আজকে কীরকম হয় না হয়। তোমাকে তোমাদের তো অবশ্যই বলবো ভিডিওটা যখন এডিট করবো লাস্টে।
প্রথমে কেউ জন্মে খায় না, প্রথম থেকেই শুরু করে খাওয়া।
তো যাই হোক, এই যে আবার কাটা হয়ে যাচ্ছিলো, আমি বললাম দাঁড়া দাঁড়া ভিডিও বানাবো, ওই জন্য। এগুলো কি মা? সিম। সিমের উপর পা দিয়ে বসেছে টিয়া এবারে।
এটা ওইটা ইয়ে কর, এবার এইটা দেখা,
সিম ভর্তা খেয়ে সিম ভর্তা করা দেখ বলি না।
সিম ভর্তা করবি? আমার সিম ভর্তা করো না মা।
এটা হবে।
তো এখানে লাউ চিকেন বানানোর জন্য চিক লাউয়ের লাউগুলো এরকম বড় বড় শেপ করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কতটা বড় বড় করে টিয়া কেটে নিয়েছে লাউগুলো, কারণ লাউ তো গলে যাবে, তো ওই জন্য এরকম করেই কেটে নিয়েছি। তো এবার লাউগুলো ধুয়ে নিতে হবে চিকেনের সাথে, মানে আলাদা আলাদা করে ধুতে হবে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল। কড়াইটা গরম হলে তো এখানে দেখতে পাচ্ছ বেশ কিছুটা তেল আমি দিয়ে নিয়েছি, বা আমার বোন, সরি আমি নয়, আমার বোন দিয়ে নিয়েছে বেশ কিছুটা তেল। তো এবার কি করবে, আমি ভাবছিলাম যে হয়তো প্রথমে লাউগুলো ভেজে নেবে, কিন্তু ও বলছে না লাউ ভাজবো না, প্রথমে তেলটা গরম হয়েছে কি না কিছু পেঁয়াজ দিয়ে দেখে নিল। তারপরে দেখলো যে হ্যাঁ গরম হয়ে গেছে, তারপরে পেঁয়াজটা দিয়ে দিল পুরো। দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবে নেড়ে নেড়ে। তো ভাজা অবধি ওয়েট করতে হবে। এই এই মানে এই রেসিপিটা বানানোর জন্য ও বলছিল যে পেঁয়াজটা অনেক ভালোভাবে ভাজতে হয়, মানে একদমই ডিপ ফ্রাই করতে হয় আর কি। তো দেখতেই পাচ্ছ এরকম করে ভাজবে তোমরা। তারপরে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা চিকেনগুলো দিয়ে দিতে হবে, মানে চিকেনটা দিয়ে দিতে হবে। তো চিকেনটা দেওয়ার পর চিকেনের সাথে পেঁয়াজের সাথে মানে চিকেনটা একটু ফ্রাই করে নিতে হবে, ওই তেলের মধ্যেই ঠিক চিকেনটা একটু ভেজে নিতে হবে। তো এখানে চিকেনটা বেশ কিছুক্ষণ ভাজার পরে মশলা দিয়ে দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরের পেস্ট একসাথে। তো পেস্ট দিতে হবে, আবার এক একটা করে পেস্ট মানে মশলা দিতে হবে, আর মাংসটা নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। তো আদা রসুন আর জিরের পেস্টটা দিয়ে একটু চিকেনটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছে, কারণ নাহলে আদা রসুনের গন্ধ করবে।
তো বেশ কিছুক্ষণ নাড়ানোর পরে এবার দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতন। তারপরে লবণ দিয়ে আবারও নাড়িয়ে নিতে হবে। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করো, সত্যি খুব ভালো হবে। আর চিকেনটা আমি বলেছিলাম প্রথমে, শুনেছো নিশ্চয়ই যে কেমন হবে না হবে আমি জানি না। তো এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন আর কি। তো চিকেনটা কেমন হবে না হবে খেতে, কিন্তু আমি খেয়েছি, খাওয়ার পরেই ভিডিওটা বানাচ্ছি। খুব অসাধারণ, জাস্ট ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো। চিকেন ছেড়ে লাউটা খেতে হবে, এতটা সুন্দর হয়েছিল। অবশ্যই এভাবে বানিয়ে দেখো, আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখন তো শীতকাল, শীতকালে তো হচ্ছে লাউ পেয়েই যাবে যেখানে, মানে বাজারে তো পাবেই শিওর। তো এটাও দিয়ে মানে নুন আর হলুদটা, সরি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ তেল উঠে গেছে। যখন ভাববে যে চিকেনটা দিয়ে তেল উঠে গেছে, তখনই ভাববে যে আমাদের চিকেনটা কষানো কিন্তু রেডি। কিন্তু এই চিকেনটা করানোর জন্য মানে করার জন্য লাউ চিকেনটা চিকেনটা অনেকক্ষণ কষাতে হয়। তো এখানে ও অনেকক্ষণ কষিয়ে দিয়েছিল। তারপরে তো অনেকক্ষণ কষানোর পরে এবার দিয়ে দিতে হবে হচ্ছে লাউ কেটে রাখা বড় বড় করে। দেখতেই পাচ্ছ কতটা বড় বড় করে কিন্তু আমি আমার বোন কেটেছে, এরকমভাবেই কাটবে। তো লাউয়ের সাথে চিকেনের সাথে একসাথে কষিয়ে নিতে হবে, কারণ লাউটা তো আমি ভাজিনি, তো ওপর থেকে দিলে একটা অন্য ধরনের স্মেল বেরোবে। তো চিকেনের সাথে লাউয়ের সাথে একসাথে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিল। বারবার করে মানে বারবার করে আমি ওকে বলছিলাম যে এতক্ষণ কষতে হয়, বলছে না কষালে তো হবে না, বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এখানে কষানোর পর গোলমরিচ আর জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি, কোনো গরম মশলা নয় কিন্তু, গোলমরিচ আর জায়ফল গুঁড়ো একসাথে পেস্ট মানে গুঁড়ো করে নিয়েছিলাম আমি। তো সেটা আমার বোন একটু দিয়ে দিল। জায়ফলের মানে এত সুন্দর একটা স্মেল বেরোয়, তোমাকে কি বলবো তোমাদেরকে। তো এখানে হচ্ছে আমার কাকা কাইফকে নিয়ে এসেছে, সেটাও আমি ভিডিও করে নিয়েছি। আমাকে বলছে তুই কী করছিলিস, তোকে নিচে থেকে এতবার করে ডাকছি আর কাইফ তো নিচে থেকে আসবে না। এই যে সারার মা এখানে থালা বাসন মেজে দিয়েছে, সারা আর কাইফ নিয়ে এসেছে হাতে করে, তো সেগুলো সব দিয়ে দিয়েছিলাম। আর এই যে লাউটা গলেছে কিনা আমি দেখছি, আমাকে বললো দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ মোটামুটি গলে গেছে, কারণ একটু জল দেবে তখন তো ভালোভাবে গলে যাবে। তো নাইনটি পার্সেন্ট গলে গেছে।
তো এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়ে দিতে হবে ঢাকা। তো ঢাকা দেওয়ার পর বেশি জল দেবো না, কারণ খুব একটা ঝোল হবে না। তো এখানে বেশ কিছুক্ষণ আবারও ভালোভাবে জলের সাথে মশলাগুলো যাতে একসাথে মেল্ট হয়ে যায়, ও তারপরে ওটা ঢাকা দিয়ে দেবো, বা দিয়ে দেবে সরি। আজকেও আমার গলা ভেঙে গেছে, কারণ ঠান্ডা লেগে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি ঢাকা। ঢাকা দেওয়ার পর দেখা যাক। তো এই যে দেখতে পাচ্ছ রান্নাটা পুরোটাই রেডি। কেমন লাগছে বলো? খুব একটা ঝোল হয়নি, মোটামুটি রসা রসা হয়েছে। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো। কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার।